হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের মানে কি বলবো, ভালো আছি বলাটা ভুল হবে, খুব একটা যে ভালো আছি তা নয়। আগের একটা ব্লগ আমি শেয়ার করেছি যে মানে কীরকম একটা শোচনীয় অবস্থা হয়ে পড়েছে। যাই হোক, এটা বরের ভুলের কারণে হোক বা যাই হোক, জান জেনে শুনে ভুল হোক বা না জেনে ভুল হোক, ভুল তো ভুল, আর সেই ভুলের মাসুল আমাদেরকেই গুনতে হচ্ছে। এই দেখো না, সকালবেলায় বেরিয়ে পড়েছি সকাল ছটায়, বর আর বউ দুজন মিলে। আর আমান এখন শ্বশুর মানে আমার জায়ের কাছেই রেখে এসেছি। আসলে বাচ্চাটাকে নিয়ে এত দূর ট্রাভেল করা উচিত হবে না, কারণ আমরা বীরভূম যাচ্ছি, এখান থেকে বর্ধমান থেকে বীরভূম তো কম রাস্তা নয়, তিন ঘন্টা করে ছ ঘন্টা জার্নি বাচ্চাটা নিতে পারবে না। তার উপর আবার আমরা তো কারোর বাড়ি যাচ্ছি না, যাচ্ছে একটা কাজে, সেইটা কি কাজে সেটা আগের ব্লগে না দেখলে বুঝতে পারবে না কো। তো স্টেশনে এসে পড়েছি, এখানে ট্রেন ধরবো আর এখান থেকে ট্রেনের টিকিট কাটবো। আর মানে কি বলবো, আমি কান্না পেয়েও কান্না করতে পারছি না, মানে এমন অবস্থা হয়ে পড়েছে। কিছু করার নেই, কপালে এটা ছিল, এটা নিতে হবে। হ্যাঁ, এটা হওয়ার পর আমাদেরকে অনেকটা সাবধানও হতে হবে। এরপরেও যদি না সাবধান হয় তাহলে আর কিছু করার নেই, কারণ এত এত শিক্ষা পাওয়ার পরও যদি শিক্ষাটা না নেয় তাহলে আমাদের হাতে আর কিছু করার নেই। আমি নয় একবার ক্ষমা করলাম, আমি কিন্তু বারবার ক্ষমা করব না। তো দেখো ট্রেনে যাচ্ছি, এখানে আমি মানে সিঁড়ি বেয়ে উঠতে আমার খুব শ্বাসকষ্ট হয়, তো সেই জন্য আর কি এক্সেলেটারে চাপলাম। আর আসার সময় মানে সিঁড়ি বেয়েই নামলাম, কিন্তু নামতে অতটা কষ্ট হয় না, চাপতে বেশি কষ্ট হয়। তো দেখো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছে, আর টিকিট কাটার পর এখানেই চলে এসেছি। আর আমাদের ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে ছিল, দু নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো সেই জন্য এখানেই দাঁড়িয়ে আছে। আর ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, এবার ট্রেনটা আসবে, অ্যানাউন্স হয়ে গেছে, এবার আসবে। আর প্রচণ্ড ঠান্ডা, এত সকালে বেরিয়ে পড়েছি। আর আসার সময় আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছে গিয়েছিল। পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। এত শীতে এত সকালে বেরোনোটাই একটা চাপের ব্যাপার, তার উপর আবার মানে এত দূরের রাস্তা, কাছে নয়। তো কিছু করার নেই কো, মানে যখন ভুল হয়েইছে সেই ভুলটা আমাদেরকে শুধরাতে হবে। তো সেখানেই যাচ্ছি। আমি এখনও অবধি তাদের ফেস দেখাইনি কো, আশা করি আর দেখাবোও না, কারণ সেই মানসিকতা আমাদের মধ্যে নেই যে তাদেরকে সমাজের সামনে খারাপ করার।
ঠিক আছে, তাদেরও ভুল হতে পারে, তারাও অনেক মানে হয়তো তারাও প্রবলেমে পড়ে গেছে। যা হোক কিছু একটা হয়েছে। পরিস্থিতি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে পড়েছি, মানে তাদের কেউ আমি যে কিছু বলবো তাদের পরিস্থিতি দেখেও কিছু বলতে পারছি না, মানে এমন সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছে। আমি পুরোটাই একদিন বসে তোমাদেরকে খুলে বলবো কি হয়েছে। এখন আমি পুরোটা বলতে পারছি না গো, কারণ এখনও এই যে ভিডিওর ভয়েসটা দিচ্ছি এখনও অবধি আমার সেই ঝামেলাটা মেটেনি। আমি গিয়েছিলাম, কিন্তু আমি সেদিন সত্যি বলছি মানে ব্যর্থ হয়েই বাড়ি এসেছি। তার কারণ কি সবটাই আমি একদিন বসে একটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব অ্যাকচুয়ালি হয়েছেটা কি, সমস্তটা তোমাদেরকে আর মানে ধোঁয়াশায় রাখবো না কো, সবটাই বলবো, সেটার জন্য একটা ভিডিও করব। আমি শুধু অপেক্ষায় আছি আমার এই ঝামেলাটা কবে মিটবে।
বলো, আর মোবাইলটা বাড়িতে আছে যেটা লেনদেন করি।
হ্যাঁ লোক
যে দিবে সে তো বলে দিবে আমি এই টাইমে দেবো।
গ্যারান্টি দিয়ে বলছে, এখানে শুনে নিতে পারে না।
কালকে বললো এগারোটার সময় দিয়ে দেবো।
আমি যখন এলাম তখন আমি লাউড স্পিকার দিয়ে কথা বলছি, সব শুনতে পাচ্ছি, এমনকি ওইখানে এই আধ ঘন্টা আগে এলাম তখনও বলছে যে ওদের এক্সপ্রেস ধরার আগে আমি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও। এইখানে এসে বলছে আমি মরা ঘরে আছিস। মানুষ দিলে একরকম কথা বলবে তো,
ও বলছে যে দিয়ে দেবো আমি, পরিষ্কার বলছে।
না না দিলে তো একরকম কথা বলবে যে ভাই আমি সন্ধ্যাবেলায় দেবো, কি ভাই আমি দুদিন পর দেবো। আর এখন দিলে হ্যাঁ এখন দেবো, এখনই দি। মানুষ তো একটা শক্তপোক্ত কথাও আছে, এই মাঝামাঝিতে ফেলে রাখাটা খুব খারাপ জানো তো। তুমি যেমন সে সুদালো তেমন।
কি বলবো, আমার কপালটাই খারাপ। এতদেরকে জিজ্ঞাসা করো, যতক্ষণ না যতক্ষণ না লোকের কাছে দশটা কথা না শুনবো ততক্ষণ আমি পাই না।
কপাল খারাপ তো আমাদের এখন হয়ে গেছে জানো,
একে জিজ্ঞাসা করলাম, আমার
আমরা এখন কপাল খারাপ।
এ মেন কথা জানুয়ারি মাসে না জন্য ও বলছে আমি ন্যাড়া হয়ে ঘুরে বেড়াবো।
সাথে প্রায় হয়েছে।
জানুয়ারি মাসে যদি থাকে তাহলে তুমি বুঝবে।
কি ও হবে না, এখন এক বছর লাগবে।
জানুয়ারি মাসে গাড়িটা ক্লিয়ার করে দেবে।
তোমাকে এইখানেই বেঁধে মেরে যাবো, এইখানেই বেঁধে মেরে যাবো। মাটি এতক্ষণ তো হয়ে যাবে, জোহর বাদ যদি মাটি হয়।
কি করে জানবো বলো, ও তো বলছে।
কোথায় যাবেন? ভগবান। হ্যাঁ কোথায়?
আমি একটু কথা তোমাদেরকে শেয়ার করলাম, হয়তো তোমরা ভাববে যে ফালতু নাটক করছি বা কিছু, সেই জন্য এই যে আমাদের মধ্যে যে কথাবার্তা হচ্ছিলো একটু হলেও তোমাদেরকে শেয়ার করলাম।
এবার আমরা যখন টাকা পয়সার ব্যাপারে বলছি যে হ্যাঁ, যে জিনিসটা হয়েছে সেটা আমাদেরকে ফেরত দাও, তো তারা ওখানেই আমাদেরকে মারার হুমকি দিচ্ছিল। তো সেটা কিসের জন্য কি বৃত্তান্ত আমি পরের ভিডিওতে একটা ভিডিওতে বসে আমি বলবো, ঠিক আছে? তোমাদেরকে সমস্তটা সবটাই ডিটেলসে বলবো। তো যাই হোক, ভয় পাইনি, কারণ ভয় পেলে ভয় আরও ধরাবে, সেই জন্য ভয় পাইনি কো। যত ভয় পাবো তত ভয় ওরা ধরাবে। আমরা এক জায়গা থেকে তাদের জায়গায় এসেছি, তারা ইচ্ছা করলে আমাদেরকে মারতেই পারতো, কিন্তু মারেনি। আমি জানি এটা আমাদেরকে ভয় ধরানোর জন্য বলছে, বাট জানি না কতটা সত্য কতটা মিথ্যা কথা, হতেও পারে আমাদেরকে মেরে দিতেও পারে, কিন্তু কোনোদিনও আমি ভয় পাইনি আর পাবো না। তো দেখো, এরপর বাড়ি আসছি, আর বাড়ি আসতে নটা চল্লিশে ট্রেন ছিল, তো দশটায় ট্রেন এসেছে। তো এখান থেকে ট্রেন ধরে
তো দুবরাজপুর স্টেশন থেকে অন্ডালে নেমেছিলাম, আমি জায়গার নামটা ভুলে গিয়েছিলাম। অন্ডালে নেমে অন্ডাল থেকে আবার বর্ধমানের ট্রেন ধরলাম। তো দুটো ট্রেন ধরতে হয়েছিল। আর এই ট্রেনে বসার পর থেকে আমার মানে শুরু হয়ে গেছে জ্বর, এত জ্বর, এত কাঁপছি। দুটো সোয়েটার পরেছি, একটা চাদর আছে, তার সত্ত্বেও আমি থরথর করে কাঁপছি। আর ট্রেনটা দেখছো পুরো ফাঁকা, মানে পুরোই ফাঁকা। এইসব ট্রেনে আমার যেতে এত ভয় করে, যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে। ধরতে গেলে তোমরা ধরে নাও যে আমরা দুজনে যে বেরিয়েছিলাম, আমরা দুজনের জীবন হাতে নিয়ে বেরিয়েছিলাম, আমাদের জীবনের ঝুঁকিও হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, এই ঘটনার পরে আমরা জানতে পারলাম, কাছের মানুষকেও চিনতে পারলাম যে কে কীরকম, কার মেন্টালিটি কীরকম। নিজেদের কথা বলছি, পরের কথা বলিনি কো, নিজেদের কথাই বলছি যে বিপদে পড়লে নিজের মানুষরাই যে কীরকম ব্যবহার করে এই ভিডিও থেকে জানতে পারলাম। আবার অনেকজনের সাহায্যও পেয়েছি, হ্যাঁ, অনেক কাছের মানুষের সাহায্যও পেয়েছি, এমন নয়। তবে হ্যাঁ, ওই যে কথাই আছে না, বিপদে পড়লে মানুষ চেনা যায়, আমরা ঠিক তাই, আমরা বিপদে পড়েছি, আমরা মানুষ চিনতে পেরেছি যে কে কীরকম। হ্যাঁ, আমরা যেই সমস্যার মধ্যে আছি হয়তো একদিন বেরিয়ে আসবো, ইনশাল্লাহ বেরিয়ে আসবো। তোমরাও যেন একটু দোয়া করো যে এই যে সমস্যাটার মধ্যে পড়েছি সেই সমস্যাটার মধ্যে যেন তাড়াতাড়ি বেরিয়ে আসি। সমস্যা যখন আছে সমাধানও আছে, তাই না? তো অনেকে ভাবে যে ওদের হয়েছে ঠিকই হয়েছে, অনেকজন এই জিনিসটা নিয়ে মজা নেয়, যারা ভালো চায় না অ্যাকচুয়ালি, যারা আমাদের ভালো চায় না তারা মজাই নেবে, আর যারা আমাদের ভালো চায় তারা ভালো করবে।
রাতেরবেলা ঘুমাও নাই কেন?
আমি উঠতে পড়েছি।
কেন তা কেন উঠে পড়েছ? মায়ের কাছে যাবো বলে? আমার জন্য মন খারাপ করছিল?
দাদা ভাই কাছে ঘুম আসছে নাই? তোমার জন্য কি কি এনেছি দেখাও। বিস্কুট আর কি? ভালো লাগছে? ভালো?